নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কি দেখাতে চাইছি। তো দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর পরিবেশ, এ হলো আমার গ্রাম। আমি আগে একবার ভিডিও দিয়েছিলাম আমার পরিবেশের ধান ক্ষেত কেমন হয়, আশা করি আপনারা দেখেছেন, অনেকে কমেন্টসও করেছিলেন। তো বন্ধুরা, শস্য শ্যামল ভরা আমার এই গ্রাম, অপূর্ব সুন্দর পরিবেশ, কার না ভালো লাগে বলুন। তো দেখুন বন্ধুরা, আমার পরিবেশের চারিদিকে শুধু ধান আর ধান, যেগুলো আমরা খেয়ে আমাদের পেট ভরাই। চাষিরা চাষ করে থাকে অনেক কষ্ট করে, তারপরে ধীরে ধীরে এমনিভাবে ফসল বাড়িতে যায়। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে সঙ্গে থাকুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। কিছু যদি জানার বিষয় থাকে কমেন্টস করে জানতে পারবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব উত্তর দেওয়ার। তো বন্ধুরা, আমি প্রত্যেক দিন ঠিক সময় মতো চলে আসি ছোট্ট ছোট্ট কিছু ভিডিও নিয়ে, কিছু টিপস নিয়ে, গাছ সংক্রান্ত ভিডিও করে থাকি আমি। আশা করি আপনারা আমার চ্যানেলটি দেখেছেন, আর যদি না দেখে থাকেন আজই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে রেখে দিন। নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজকে ভালোবাসুন, আপনার পরিবেশ সাজিয়ে তুলুন।